যখন তাহাদের কোনো কল্যাণ হইত, তাহারা বলিত, ইহা আমাদের প্রাপ্য। আর যখন কোনো অকল্যাণ হইত, তখন তাহারা মূসা ও তাহার সঙ্গীদেরকে অলক্ষণে গণ্য করিত। তাহাদের অকল্যাণ আল্লাহর নিয়ন্ত্রণাধীন, কিন্তু তাহাদের অধিকাংশ ইহা জানে না। তাহারা বলিল, আমাদেরকে জাদু করিবার জন্য তুমি যে কোনো নিদর্শন আমাদের নিকট পেশ করো না কেন, আমরা তোমাতে বিশ্বাস করিব না। অতঃপর আমি তাহাদেরকে প্লাবন, পঙ্গপাল, উকুন, ভেক ও রক্ত দ্বারা ক্লিষ্ট করি। এইগুলি স্পষ্ট নিদর্শন, কিন্তু তাহারা দাম্ভিকই রহিয়া গেল। আর তাহারা ছিল এক অপরাধী সম্প্রদায়। এবং যখন তাহাদের উপর শাস্তি আসিত, তাহারা বলিত, হে মূসা, তুমি তোমার প্রতিপালকের নিকট আমাদের জন্য প্রার্থনা করো, তোমার সঙ্গে তিনি যে অঙ্গীকার করিয়াছেন তদনুযায়ী। যদি তুমি আমাদের উপর হইতে শাস্তি অপসারিত করো, তবে আমরা তো তোমাতে ঈমান আনিবই এবং বনি ইসরায়েলকেও তোমার সঙ্গে অবশ্যই যাইতে দিব। আমি যখনই তাহাদের উপর হইতে শাস্তি অপসারিত করিতাম এক নির্দিষ্ট কালের জন্য, যাহা তাহাদের জন্য নির্ধারিত ছিল, তাহারা তখনই তাহাদের অঙ্গীকার ভঙ্গ করিত।